তুমি পোলা, আমি এত কিছু বুঝি না তো। শিওর তুমি পোলা, ঠিক আছে? তুমি ভয়েস চেঞ্জার, তোমার ভয়েস এরকম, শিওর পোলা।
হ্যাঁ, আমি পোলা ভাই, আমার কোনো ভয়েস চেঞ্জ নেই, সত্যি বলছি। আমার বল।
তুমি সেরা সত্যি। আরে হায় হায় রে, কপালটা খারাপ। এগুলো ছেঁড়া পরে খালি এর আগে এরকম ছেলে মনে মাইয়া মনে করে অ্যাড করছি বুঝছো, পরে দিয়ে পোলা ডুয়ো বানাইছি, পরে দিয়ে পোলা। কপাল খারাপ।
না সত্যি, না সত্যি আমি সেরা।
হ্যাঁ তুমি ছেলে?
হুম, বিশ্বাস করলে করো, না করলে না।
আহ, সত্যি তুমি ছেলে? সিরিয়াসলি?
সিরিয়াসলি রে ভাই।
তো তুমি মাইয়া গো ভয়েস মানে কি চেঞ্জ করছো নাকি, ভয়েস চেঞ্জার?
কোন ভয়েস চেঞ্জ, এটা আমার নিজের গলা।
নিজের বলা মানে মাইয়া ভয়েসে কথা কও পোলা হইয়া নাকি?
হুম, সেইটাই।
আহ, এটা কেন করো? এগুলা তো পোলাগো মন ভাঙে, তুমি জানো না এগুলা তো বেআইনি।
না, আমি কি তোমার মন ভাঙছি?
মন আমার মন ভাঙো নাই, বাট বলতাছি যে যেভাবে যে ছেলে অনেকে গিফটের জন্য অনেকের ধরো প্রাইমেট বা বিভিন্ন মানে বড় বড় গ্রুপে যায়, যায় মনে করো যে মেয়ে ক্যারেক্টার মেয়ে বয়েস সাইজে মনে করো যে গিফট টিফট নেয়, ডুও হয়, এই ধরো যে এই আর কি। এগুলো কিন্তু ঠিক না, এগুলো কিন্তু ঠিক না, বুঝছো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এরা মানুষটা বেরিয়ে ছিলেন বেরো ছিলেন।
নাম চেঞ্জ করে তুমি আজকে থেকে পোলা নাম দিবা, বুঝছো? এগুলো আর এগুলা মনে করো যে কোনো পোলাগুলোকে উল্টাপাল্টা কিছু গিফট টিফট নিবা না বা এরকম কিছু চাইবা না, বুঝছো? যাতে পোলাকে মন ভাঙে। হুম, বেডি বয়েসে কথা কইবা না, বুঝছো?
কেন?
পোলাগো বয়েসে কথা কইবা
একশো একবার কমো, তোমার সমস্যা কি?
না। আমার আমার সমস্যা আছে, তুমি এগুলো এগুলো করলে কিন্তু মাঝে খারাপ কইবা, বুঝছো? এগুলো এগুলোর জন্য কিন্তু গেমটা ধ্বংসের পথে, জানো? যে দেখো ভাই, এগুলা ঠিক না, ঠিক আছে? তুমি যেটা করতেছো এগুলা ঠিক না। তুমি তুমি ছেলে, তুমি ছেলের মতো থাকো, তুমি কেন মাইয়া গো ইজ্জত নিয়ে টানাটানি করো কও তো? হ্যাঁ,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ছেলের লোক আর কি কথা কম, ছেলের লোকের টাইম নিয়ে এত কথা কয়ে লাভ নাই, ঠিক আছে? থাকো তাহলে, আমি যাইগা, মাইয়া খুঁজে লই। হ্যাঁ তুমি তো পোলা, তোমার লগে আর কি কথা কয়ে লাভ আছে আমার কোনো? কও, তুমি এগুলা করতেছো, এগুলা ঠিক না। তুমি কিন্তু এইভাবে ছেলেদের মন ভাঙতেছো, বুঝছো?
One hour later.
হুম, তুমি তো পোলা নাকি? তুমি পোলা ক্যারেক্টার নিয়ে খেলবা, তুমি মাইয়া ক্যারেক্টার নিয়ে মাইয়া বয়স দিয়া এভাবে যে মানে উল্লু বানাও।
এই আমি কেমনে ফোন ভাই?
चुप! हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
তুমি পোলা, আমি এত কিছু বুঝি না। তুমি একটু আগে কইছো তুমি পোলা, আমার শিওর তুমি পোলা, ঠিক আছে? তুমি ভয়েস চেঞ্জার, তোমার ভয়েস এরকম, শিওর পোলা।
হ্যাঁ, আমি বললাম ভাই, আমার কোনো ভয়েস চেঞ্জ নেই, সত্যি বলছি, বুঝছো? এটা আমার গলা।
হ্যাঁ হ্যাঁ আমি তো এটাই কইতেছি, তুমি ভাই পোলা, তুমি এগুলা ঠিক করো না, ঠিক আছে?
হ্যাঁ দেখো আমার আইডি দেখো, আমার ডুবো আছে ভাই, দেখো ভাই।
তুমি যে যে পোলা, কি তোমার আইডি ডুও?